হাই বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এটা আজকের ভিডিওই ছিল, তো আজকে ভয়েস দিয়ে আজকে তোমাদের সাথে ভাবছি শেয়ার করব। তো এখন তো ইউটিউবে অত ভিডিও দেওয়া হয় না, কারণ ইউটিউবে না অত একটা ভালো ভিউ আসে না, নেট টেট শেষ করে ভিডিও দেই। তো এখন দেখো সকালে আজকে যেহেতু স্কুল নেই, পূর্ণিমা, সেই কারণে কিন্তু স্কুল বন্ধ। তো আজকে হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা, হচ্ছে তোমার আজকে অনেকেই লক্ষ্মী পুজো করবে, যারা লক্ষ্মী পুজো করতে পারে না রাস পূর্ণিমাতে কিন্তু অনেকেই কিন্তু লক্ষ্মী পুজো করে। তো আমাদের আজকে দুটো নিমন্ত্রণ আছে, যাব, যদি যাই তোমাদের সাথে শেয়ার করব। তো স্কুল নেই সেই কারণে কিন্তু আজকে উঠবো উঠবো করতে করতেই কিন্তু উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় নয়টার কাছাকাছি বেজে গেছে। তো সচরাচর কিন্তু ডেইলি আর কি বিছানা টিছানা গুছিয়ে উঠতে পারি না, কারণ আমি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠি স্কুল থাকলে, তখন তো ওরা ঘুমিয়েই থাকে। আজকে যেহেতু অভি আগেই চলে গেছে, আমি আর ছেলেই ঘুমিয়েছিলাম। দেখো ওকে চেয়ারে বসেছিল, বিছানা টিছানা গোছানোর পরে ও আবার গিয়ে শুয়ে পড়েছে। তো বিছানা টিছানা উঠিয়ে এদিকে আমি বাসনও ধুইনি কালকে রাত্রে। কালকে রাত্রে না ফট করে এত মাথাটা ঘুরছিলো, মানে প্রেশার লো হয়ে গেছে। তো ভাত টাত খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, অভি বাসন টাসন উঠিয়ে সকালে জায়গা টাগা মুছেছিল। তো এখন ভাত ছিল কয়টা, সেইগুলোই মানে হাঁড়ির থেকে খালি করে বাটিতে রেখে দিলাম, অল্প কটাই ছিল। আর এদিকে এখন সমস্ত বাসনগুলো ধুয়ে নেব। রাত্রে মানে সন্ধ্যার দিকে চাটা খেয়ে কিছুটা ধুয়েছিলাম, শুধু ভাত খাওয়ার বাসন আর হাঁড়ি তো সকালেই ধুই, তো সেইগুলোই এখন আর কি ধুয়ে নিচ্ছি। অনেক বাসন জমালে না নিজেরই কষ্ট হয়। আর আমি সচরাচর রাত্রেই সচরাচর কি প্রায় আমি বেশিরভাগই রাত্রেই বাসন ধুয়ে দিই, কারণ সকালে যেহেতু স্কুল থাকে অত সকাল সকাল সব কিছু করলে মানে সময় পাই না। আমাদের এইখানে তো মনে করো স্কুল এগারোটার থেকে শুরু হয়, কিন্তু আমাদের এখন যেখানে থাকি এইখানে তো আমাকে আটটা পঁয়তাল্লিশের আগে স্কুলে মানে ঢুকতেই হয়। তো সকালে জানোই তো এত কাজ থাকে, আর বাথরুমে তো লাইন লাগবেই সকালে, এটা আর বলতে কি বাকি। তো এই কারণেই রাত্রে যত রাত্রি হোক না কেন আমাদের কিন্তু খেতে খেতেই সাড়ে এগারোটা এগারোটা বেজে যায়, যত রাত্রি হোক আমি কিন্তু বাসন ধুয়ে ধুই। তো আজকে যেহেতু স্কুল নেই সেই কারণে কিন্তু রাত্রে আর বাসন ধুয়ে ধুইনি। তো এখন সব বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে তারপরে ঘরটর ঝাড়ু দিয়ে বাদ বাকি যা কাজ আছে সব করে টোরে। আর অনেকগুলোই কাপড় ধোবো ভেবেছি আজকে। স্কুলের ব্যাগ, কুর্তি, স্কুলের যে জামা কাপড়গুলো না একদিনে এত নোংরা করে। আর কালকে স্কুলের প্যান্টটার মধ্যে জানি না স্কুলে চক নিয়েছিল মনে হয়, চক দিয়ে পুরো সাদা করে ফেলেছে, সেটাকেও ধুতে হবে। আর অত একটা ভালো রোদ নেই, তবুও ধুয়ে দেবো, পুরো সাদা হয়ে গেছে প্যান্টটা, একদম পরার মতো না। তো এদিকে কথা বলতে বলতে দেখো বাসন টাসন ধুয়ে নোংরাটাও ফেলে দিয়ে আসলাম। আর এদিকে আমি রাত্রেবেলা যতই গ্যাস ট্যাস মুছে ধুই না কেন, দিনের বেলা মানে সকালে আমি একবার দুবার হলেও গ্যাসটা মুছি, কারণ রাত্রেবেলা তো কত ধরনের পোকামাকড় কত কিছুই থাকতে পারে।
যদি উপরে ওঠে তখন। সে কারণে গ্যাস ট্যাস মুছে স্ল্যাবটা ভালো করে মুছে নিয়েছি। এদিকে সুদীপ্তকে ব্রাশ দিয়ে দিয়েছি, ও ব্রাশ করতে চলে গেছে। আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তোমাদের তো আগেই বলেছি যে আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, সেই কারণে ভিডিও করতে অসুবিধা হয়। মানে এখন দেখো টাঙের উপরেই হেলান দিয়ে ভিডিওটা করছি, মানে যেখানে পাই সেখানেই মোবাইলটা রাখি। স্ট্যান্ডটা মানে ভেঙ মানে মাথাটা ইস্যু হয়ে গেছে, মোবাইলটা থাকে না, একাই হেলে পড়ে যায়। তো তোমাদের তো বললামই যে জামা কাপড় ধোবো, সেই কারণে দেখো সব জামা কাপড়গুলো বের করে নিচ্ছি। এইগুলো ভিজিয়ে রাখবো, তার ভিজিয়ে টিজিয়ে ঘর টর মুছে ব্রাশ ট্রাশ করে তারপরে ধোবো। যে স্কুলের মানে বেলটা দেবো না। আর এদিকে সুদীপ্ত মুখ টুক ধুয়ে চলে এসেছে। আমি ওকে মানে বললাম তুমি একটু পরে মুখটা মুছো, তোমাকে একটু পরে আমি মানে দুধ গরম করে দেবো, তারপরে তুমি বিস্কুট দিয়ে খাবে। আর ঘরে একটু পরা জামা কাপড়ও ছিল সেইগুলোও ধোবো। কদিন থেকে তো আকাশটা অতটাও ভালো না, তারপরেও ধুয়ে ধুয়ে আর কি শুকাচ্ছি কমফোর্ট দিয়ে দিয়ে। আর আজকে দুদিন থেকে একটু হলেও রোদ উঠেছে, কিন্তু তার আগে দুদিন একদমই রোদ ওঠেনি, পুরো বৃষ্টি। যেই জায়গায় জল শুকিয়ে গেছিলো সেই জায়গাগুলোর মধ্যে আবার জল হয়ে যাচ্ছে। তো এখন আমি জামা কাপড়গুলো আর কি ভিজিয়ে দিয়ে আসলাম। আসার পরে ভিজিয়ে দিইনি, মানে চেয়ারে রেখেছি, ব্রাশটা নিতে ভুলে গেছিলাম। তো ব্রাশটা নিয়ে দেখো আমি কিন্তু কাপড় টাপড় ভিজিয়ে যা কাজ ছিল সেইগুলো করে টোরে এখন এসেছি চা বানাতে। তো চা বানাবো, ছেলেকেও দুধ গরম করে দিয়েছি, ও দুধ বিস্কুট খাবে আর আমি চা বানাবো। অভিকে বললাম, অভি বললো একটু পরে আসবে, তো একবারে চা বানিয়ে রাখলাম। তারপরে আমি ভাত টাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সুদীপ্ত বই পড়ছে, খাওয়া দাওয়া চাটা হলো। তো আজকের ভিডিওটা আমি মানে আর বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে। তো সারা বিছানায় দেখো বই এলোমেলো করে নিয়েছে, বলছে তুমি আমার ভিডিও করেছো, আমি দাও তোমার ভিডিও করে দেবো। তো দেখো ও আমাকে একটু ভিডিও করে দিয়েছিলো, তো কেমন লাগলো জানিও।